একটা সময়ের কথা, একটা ছোট শান্ত গ্রাম ছিল, নাম শান্তিপুর। সেই গ্রামে থাকত এক লোক, হরি। গ্রামের সবাই তাকে চিনত লোভী হরি নামে। সে সবসময় ভাবত, কম কাজ করে বেশি লাভ কেমন করে করা যায়। হরি সারাদিন ঘুরে বেড়াত আর ভাবত কি কাকে ঠকানো যায়।
<laughs> ওই বোকা রমেনটা কাল আমায় আবার টাকা দেবে। একটু মিষ্টি কথা বললেই নিজের জিনিস দিয়ে দেয়।
হরির লোভ দিনে দিনে বেড়েই চলল। এক রাতে চাঁদের আলোয় ঝলমল করছে গ্রাম। হঠাৎ হরি একটা অদ্ভুত গন্ধ পেল।
উফ, গরম ভাত, ডাল আর মাছ ভাজার গন্ধ! এত রাতে কি রান্না করছে? দেখি দেখি।
সে লুকিয়ে লুকিয়ে এগিয়ে গেল পুরনো ভাঙা বাড়ির দিকে। ভেতরে এক বুড়ো লোক বসে আছে, সামনে গরম ভাতের পাত সাজানো।
এসো বাবা, ভাত খাও। অনেক কষ্ট পেয়েছ মনে হয়।
ও, কি সৌভাগ্য! এত রাতে গরম ভাত! আপনি সত্যিই দেবদূত। আমি খাচ্ছি, দাদা।
হরি বসে খেতে শুরু করল, কিন্তু প্রথম কামড় দিতেই...
এই কি হচ্ছে? ভাতের বদলে কাদা আর ছাই! কে আপনি?
আমি এই বাড়ির পুরনো মালিক। তুমি লোভে অন্ধ হয়ে এখানে এসেছ হরি। লোভ মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়।
আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন।
মাফ পাবে যদি কাল থেকে কাউকে না ঠকাও আর নিজের ভাত নিজে উপার্জন করো।
সকালে গ্রামের লোকজন দেখে হরি সেই পুরনো বাড়ির সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার হাতে একটা কাগজে লেখা, লোভ মানুষকে ছায়ার মতো অনুসরণ করে, কিন্তু সততা আলো এনে দেয়। সেদিন থেকে হরি বদলে গেল। সে আর কাউকে ঠকাল না, পরিশ্রম করে খেতে শিখল।
বন্ধুরা, মনে রেখো, লোভ করলে মেলে ভয় আর ক্ষতি, কিন্তু পরিশ্রম করলে মেলে শান্তি আর সাফল্য।
গল্পটি তৈরি করতে অনেক পরিশ্রম লেগেছে, তাই অনুরোধ রইল, ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এমন আরও সুন্দর গল্প দেখতে আমাদের ফলো করতে ভুলবেন না।